আজকে আমি সকল গুজাত্তা আহ্বান জানাব আমাদের দেশটি বিভিন্ন ষড়যন্ত্র চলছে যদি আমরা এক একাকার হয়ে যারা দেশ প্রেমিক রয়েছেন যারা ইসলাম প্রেমিক রয়েছেন যারা মানবতা প্রেমিক রয়েছেন আমাদের যদি আওয়াজ তুলতে পারি এক মালিক দশ চোরাও আমাদের ঘরের সম্পদ আমাদের দেশের সম্পদ আমাদের চাল নিয়ে ছেড়ে করতে পারবে না ইনশাল তেপ্পান্ন দেখেছি রেখেছি ক্ষমতার মাস্তাজি যাওয়ার পরে ইসলামকে সর্বক্ষেত্রে জবাইর প্রবলতা আমরা বাংলাদেশে আপনাদের থেকে দেখেছি বারবার দেশের উন্নয়নের কথা বলে বারবার মানবতার কল্যাণের কথা বলে আপনারা বারবার মানবতাকে জবাই করেছেন দেশের উন্নয়নকে বিদেশে বেগম করা তৈরি করেছেন সেই লক্ষ্যে আমরা বলবো এদেশ আমার এদেশে আমি জন্মগ্রহণ করেছি এদেশ নিয়ে যারা চিরিবিরি করবেন আজকে তাদেরকে মেসেজ হিসাবে বলতে চাই আর সেরিমিনি করার সুযোগ নেই আজকে জনগণ রাস্তায় নেমে এসেছে আজকে বলুন আওয়াজ তুলেছে আজকে ছোট কারণে মুখরিত হয়েছে আর চাঁদাবাজদের জায়গা বাংলার জমিনে হবে না টেন্ডার বাজি স্টেশন দেখো পানের দোকান পর্যন্ত তারা ঠিকমতো ব্যবসা করার সুযোগ পায় না কিন্তু ভাত পাক করে খেয়ে যেতে পারে না ঠিক আপনারাও আজকে যদি জনগণের অবস্থা না বুঝেন নির্বাচন দিয়ে যদি আপনার তাল বাহারা করেন আপনাদের কেউ ইতিহাস সাক্ষী থাকবে বাংলাদেশের মানুষ আপনাদের কেউ সেভাবে বাংলার জমিন থেকে উৎখাত চারবে বাংলা জমিনে প্রদেশ পাইতে সেই হিসাবে আমি বিশেষ করে আমি সকল গুত্বত্ব জানাব। আমি আজকে আপনাদের উপস্থিতি দেখে আজকে নেতৃত্বে যারা রয়েছে আজকে বাংলাদেশের মানুষ দেখছে সবাই আজকে খুশিতে বাগবাগ হয়েছে আর আজকে আপনারা এই সমাবেশ থেকে আমাদেরকে কাজের উদ্দ্যেগ উদ্দীপনা বাড়ার একটাই স্পৃহা তৈরি করা পরিবেশ তৈরি করেছে এই জন্য আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই যারা আয়োজক করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই এখন ইসলামের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে দেশের কল্যাণের পক্ষে এই ফসল ঘরে উঠে আনার জন্য আমাদের বিরামহীন আমার ভাইদের কাছে আমার মা বোনদের কাছে এক একজনের প্রয়োজন হলে একশো ভাই আমার মা বোনদেরকে দেশ প্রেমিকদের পক্ষে ইসলাম প্রেমিকদের পক্ষে মানবতার প্রেমিকদের পক্ষে আমরা দাওয়াত দেব তাদেরকে নিয়ে আসবো তেপ্পান্ন বছর দেখেছি বিএনপি দেখেছি আওয়ামী লীগ দেখেছি জাতীয় পার্টি দেখেছি কিন্তু ইসলাম আমরা দেখি নাই আমি সকল দত্ত আহ্বান যারা একবারের মতো হলেও আপনার কি ইসলামের জন্য একবার যদি আপনারা আমাদেরকে আমাদের সবাইকে যদি আপনারা বাংলাদেশের সংসদের মধ্যে আপনারা উদ্দিন করতে পারেন আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে পারি এই দেশের ভিতরে আল্লাহ রহমতে আর মায়ের কোল খালি হবে না ইনশাল্লাহ আর চাঁদাবাজি থাকবে না আর গুন্ডা থাকবে না আর এরকম অবিচার এই বাংলাদেশের মধ্যে থাকবে না এই